ভাইরা আমার, ওই দুশ্মন তরবারি নিয়ে যায়, ওমর একা, অর্ধ জাহানের খলিফা ওমর ঘুমায়। সুযোগ পাইয়া সামনে আগায়, পেছনে যায়। এরকম করতে করতে যখন সামনে গেল কাছাকাছি, তরবারিটা বের করছে, সামনে গিয়া আর একটা কদম সামনে গিয়া মারবে। কিন্তু আল্লাহর কি কুদরত, তাকায় দেখে ওমর একা ঘুমায় না, জংলার একটা বাঘ ওমরের পাহারা দিতেছে। দেখা ভয়ে অস্ত্র পড়ে গেল, ওমরের সজাগ হয়ে গেল। তাকায় দেখে অচেনা মানুষ দাঁড়ানো, অস্ত্র পেছনে মাটিতে। ওমর ডাক দিয়া কয়, ভাই ভয় পাইও না, কোথা থেকে আসছো? সব ঘটনা শোনার পরে বলে, আমি এইভাবে আসছি, এখন আমাকে মাফ করে দেন, মুসলমান বানায় দেন। সেই ওমর কি পরিমাণ আল্লাহর ভয় আর তাকওয়া। দিনের বেলা মানুষের বিচার করে আর রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি খোঁজ খবর নাই, কার কি অসুবিধা আছে। যাবো আর একটু সামনে। ওমর এক পাহাড়ি এলাকায় গিয়ে দেখে একটা পাহাড়ের নিচে একটা জঙ্গল জঙ্গল ভাব, ঘরের পাশে আগুন জ্বলে আগুন। কাছে আগায় দেখে এক বৃদ্ধা মহিলা বসে আছেন, একটা পাত্রে পানি গরম করে, আর তার চতুর্পার্শ্বে বাচ্চাগুলো ঘুমিয়ে আছে। ওমর নজর করে দেখলেন একটা ক্ষুধার্ত বাচ্চা সজাগ হয়ে বলে, আম্মু খানা দাও। মা বলে, খানা রেডি হচ্ছে, অপেক্ষা কর। আবার বাচ্চা কান্না করে করে ঘুমায় গেল। ওমর সালাম দিলেন, মহিলা বলে, কে তুমি? বলে, আমি এক যুবক সন্তান আসছি। কি ব্যাপার? বলে, আসছি কোনো উপকারে যদি আসতে পারি এই জন্য আসলাম। আমি যে ওমর, এই পরিচয়টা গোপন রাখলেন মহিলার কাছে। মহিলা ডাক দিয়া কয়, ভাই তোমার কাছে একটা আমার নালিশ আছে, আমার মনে একটা ব্যথা আছে। আমার দেশে নাকি ওমর নামের এক ব্যক্তি দেশ পরিচালনা করে। দুনিয়াতে পারি তো পারি, না হয় কিয়ামতের ময়দান আমি আল্লাহর আদালতে বিচার দায়ের করব। ওমর ডাক দিয়া কয়, কেন? বলে, তাকায় দেখো, এই বাচ্চাগুলো একদিন দুদিন না না খায়া না খায়া মাটিতে পড়ে আছে, আমার পেটেও খানা নাই, আমি বাচ্চাদের ধোকা দিতেছি, এই পাতিলার মধ্যে এই পাত্রের মধ্যে পানি গরম করি আর বলি খানা আছে রেডি হবে। আল্লাহর বান্দা হযরত ওমর মহিলাকে বলেন, একটু দাঁড়ান, আমি দেখতেছি কিছু করা যায় না। এই মহিলা জানে না ওমর তার সামনে দাঁড়ানো। এর নাম তাকওয়া, এর নাম হলো আল্লাহর আযাবের ভয়। ওমর দৌড়াইয়া চলে গেলেন বাইতুল মাল, অর্থ মন্ত্রণালয়। ওমর গিয়ে একটা আটার বস্তা রেডি করলেন, সাথে মাত্র হযরত একজন গোলাম আসলাম ছাড়া কেউ নাই। ওমর আটার বস্তা রেডি করে বলে, আসলাম আমার মাথায় তুলে দে। আসলাম বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনার মাথায় বস্তা দিবে তা কেমন হয়? ওমর বলে, তুই কি চাও আমি মাওলার দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াইতে চাই? না না চাই না। কত তাড়াতাড়ি আমার দায়িত্ব পালন করার সুযোগ দে। এবার আসলাম নিরুপায় হয়ে খলিফাতুল মুসলিমিনের মাথায় আটার বস্তা তুলে দিলেন। এমনি কি দিন এই পর্যন্ত আসছে? কাসেম নানুতবির ইতিহাস। টাকা নাই, খানা নাই, ওই ট্রেনে ছাত্র যায় মাদ্রাসায় পড়তে, উনি কুলি হইয়া দিন মজুর হয়ে গিয়া ছাত্রের গাট্টিটা নিয়া এরপরে মাদ্রাসায় আগায় যায়। এমনি এলেমের নূর এই পর্যন্ত আসে নাই, আল্লাহ ইখলাসের বরকতেই বাতি জ্বালায় রাখছে। হযরত ওমর এবার আটার বস্তা নিয়ে হাতে, গোলাম আসলাম পেছনে, বাড়ির কিনারায় গিয়া কয়, আম্মা যান, ভেতরে যান। আম্মা যান ভেতরে গেল। হযরত ওমর নিজে আটা গুলিয়া নিজ হাতে রুটি বানানো শুরু করলেন। ওমর নিজ হাতে রুটি বানাইয়া ডাক দিয়া কয়, আম্মা যান, এই বাচ্চাগুলো না খায় আছে, তাড়াতাড়ি এদের রুটি দেন, আপনিও রুটি খান, আটা রেখে গেলাম, শেষ হওয়ার আগে চেষ্টা করবো আপনার খবর নিতে। এইবার ওমর বিদায় নেয়। মহিলা আল্লাহর দরবারে কয়, দাঁড়াও একটু দোয়া করি তোমার জন্য। মহিলা দোয়া করেন, ও আসমানের মালিক, আমগো দেশে ক্ষমতায় ওমরের না দিয়া যদি এই বান্দারে দিতা, দেশটা বেহেশতের বাগান হয়ে যাইত। ওমর এখনো ঘটনা বলে না, নিজ পরিচয় গোপন রাইখা চলে গেলেন। যাইয়া পরের দিন জরুরি বৈঠক ডাকলেন মসজিদে নববীর মধ্যে। আর একটা বার্তাবাহক পাঠায় দিয়ে বলে, যাও ওই মহিলারে খবর দাও খলিফাতুল মুসলিমিনের দরবার। মহিলার কাছে বার্তাবাহক যখন খবর নিয়ে গেল, এরে আম্মা জান, খলিফাতুল মুসলিমিন আপনাকে ডেকেছেন। মহিলা ভয়ে কাঁপতেছে, গতকালকের ঘটনা যুবক বোধহয় ওমরের কয়ে দিছে, আজ আমার ফাঁসি ছাড়া উপায় নাই। মহিলা অঝোর দাঁড়ায় কান্না করে আর বাচ্চাগুলো কোলে নিয়ে জড়ায় ধরে আর বলে, দেখ মায়ের চেহারা শেষবারে দেখে রাখ, আর বোধহয় ফিরে আসবো না। মহিলা আস্তে আস্তে করে ওমরের দরবারে রওনা। জায়গা মতো গিয়া তাকায় দেখে গতকালের রাতের সেই যুবক মসনদে দাঁড়ায় আছে। মহিলা ভয় পাইতেছেন, ওমর এদিকে দাঁড়ায় আছেন একটা লম্বা পাগড়ি হাতে নিয়া। ডাক দিয়ে কয়, আম্মা জান, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কারণ আজকে ভয় তো আমার, কারণ আপনি আজকে বিচারক, আমি ওমর আজকে আসামি, আজ আপনি আমার বিচারক। এই পাগড়ি গলায় মাথা দিয়ে পেঁচায় দিলাম, আপনি পাগড়ির মাথার এক অংশ নিয়ে আমারে মদিনার অলিতে গলিতে টানেন আর বিচার করেন, কেন আপনার খবর সময় মতো নিতে পারলাম না? আমি সময় মতো আপনার খবর কেন নিতে পারি না? আমার বিচার করেন। তারপরও আমি চাই দুনিয়াতে আমার বিচার হোক, কিয়ামতের দিন যেন ওই জাহান্নামের আগুনে জ্বলতে না হয়, আল্লাহর আসামির কাঠগড়ায় যেন দাঁড়াইতে না হয়, কারণ ওই কাঠগড়া বড় কঠিন। সূর্য মাথার উপরে নেমে আসবে, একটা নয় দুইটা নয় বারোটা মুখ সূর্যের জমিনের দিকে ফিরে দেওয়া হবে। সূর্য মাথার উপরে যখন নেমে আসবে, গুনাহগারের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। ওদিকে জাহান্নামের আওয়াজ, জাহান্নাম বলবে আল্লাহ গুনাহগারগুলো কই, সব আমার পেটের মধ্যে দাও। আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়া বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ তাআলার আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে, নবীরা পর্যন্ত বেকারার হয়ে যাবে। ওই সময় আপন বলতে কেউ নাই, ওই আসামির কাঠগড়ায় আমি ওমর কেমনে দাঁড়াবো, বড় ভয় পাই।